নমস্কার বন্ধুরা, চলে এলাম আরেকটি নতুন ভিডিও নিয়ে। বন্ধুরা আজকের ভিডিওতে আমি আপনাদেরকে বলবো, বন্ধুরা আপনারা যদি ফোনপে ইউজ করে থাকেন তো ফোনপেতে আপনার একটা ব্যাংক থেকে আর একটা ব্যাংক আপনি অ্যাড করবেন কীভাবে খুব সহজে। তো বন্ধুরা আপনার তো ফোনপেতে একটি ব্যাংক আপনার একটা ব্যাংক লিঙ্ক আছে এবং আপনি চান আরেকটি ব্যাংক আপনি লিঙ্ক করতে এবং আপনার সেই ব্যাংক আপনি চান প্রাইমারি করতে, তো আপনি কীভাবে করবেন আপনি জানেন না। তো এই ভিডিওটা বন্ধুরা পুরোটা দেখতে থাকুন। এই ভিডিওর মাধ্যমে আমি আপনাদেরকে এ টু জেড পুরোটা আমি আপনাদেরকে বলে দেবো কীভাবে আপনি ফোনপেতে একটা ব্যাংক থেকে আর একটা ব্যাংক আপনি নতুন ব্যাংক আপনি অ্যাড করবেন খুব সহজে। বন্ধুরা ভিডিওটা শুরু করার আগে বলি, চ্যানেলে যদি প্রথম হয়ে থাকেন প্লিজ চ্যানেলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করবেন এই ধরনের ফাইন্যান্স রিলেটিভ নতুন ভিডিও আপডেট পাওয়ার জন্য। তো বন্ধুরা বেশি দেরি না করে আমরা মোবাইল স্ক্রিনে দেখে নিই আমরা কীভাবে আমরা ফোনপেতে একটা ব্যাংক থেকে আরেকটা ব্যাংক আমরা অ্যাড করব খুব সহজে। বন্ধুরা ফোনপে থেকে আপনারা নতুন ব্যাংক অ্যাড করার জন্য আপনাকে সবার প্রথম আপনার মোবাইলে যে ফোনপে যে অ্যাপটি আছে আপনাকে এখানে ফোনপে লিখে আপনাকে এখানে সার্চ করতে দেবে। আপনি ফোনপে অ্যাপটির মধ্যে আপনি চলে আসবেন। ফোনপে অ্যাপটির মধ্যে চলে আসার পর এখানে বন্ধুরা আপনার পাসওয়ার্ড আপনার যা আছে আপনি এখানে দিয়ে পর আপনি আপনার যে ফোনপের হোম পেজ আপনি এখানে চলে আসবেন। এবার বন্ধুরা এখানে আপনি দেখতে পাবেন আপনার যে এখানে লোগো আছে, আপনি এখানে লোগোতে ট্যাপ করবেন। এখানে লোগোতে ট্যাপ করার পর এখানে বন্ধুরা দেখতে পাবেন, এখানে দেখবেন ম্যানেজ পেমেন্ট বলে যে অপশানটি আছে, আপনি এখানে ম্যানেজ পেমেন্টে আপনি ট্যাপ করে দেবেন। ম্যানেজ পেমেন্টে ট্যাপ করার পর এখানে আপনি একটু স্ক্রল করবেন। বন্ধুরা এখানে একটু স্ক্রল করার পর দেখতে পাবেন এখানে আপনার অনেকগুলো দেখবেন মোর অপশন, অনেকগুলো অপশন এখানে আপনার শো করবে। দেখতে পাবেন এখানে U P I bank account, credit and debit card, U P I lite, auto pay, credit line on U P I, international gift card এবং ইউপিআই সেটিং, অনেকগুলো অপশান এখানে আপনার শো করবে। তো আপনি এখান থেকে ইউপিআই ব্যাঙ্ক অ্যাকাউন্ট সবার প্রথম যেটা আছে আপনি এখানে ট্যাপ করে দেবেন। এখানে ট্যাপ করে দেওয়ার পর বন্ধুরা এখানে আপনার যটা ব্যাঙ্ক আপনার এখানে লিঙ্ক আছে আপনার এখানে শো করবে। দেখুন আমার এখানে একটি ব্যাঙ্ক লিঙ্ক আছে, তাই একটি ব্যাঙ্ক আমার প্রাইমারি করা আছে। এখানে বন্ধুরা আপনার যদি কোনো ব্যাঙ্ক আপনার লিঙ্কও না থাকে, আপনি নতুন ব্যাঙ্ক অ্যাকাউন্ট অ্যাড করতে যান, তার জন্য বন্ধুরা এখানে নিচে দেখুন এখানে দেখবেন অ্যাড নিউ ব্যাঙ্ক অ্যাকাউন্ট এখানে লেখা আছে, আপনি এখানে ট্যাপ করবেন। এখানে ট্যাপ করার পর এখানে আপনার যেগুলি পপুলার ব্যাঙ্ক এখানে আপনার সেগুলি এখানে দেখবেন শো করতে লাগবে। এখানের মধ্যে আপনার যদি কোনো ব্যাঙ্ক হয়ে থাকে তো আপনি এখানে সেটা এখানে সিলেক্ট করে নেবেন। যদি আপনার এখানের মধ্যে অন্য কোনো ব্যাঙ্কে আপনার লিঙ্ক করতে চান তো আপনি এখানে যে সার্চ বাই ব্যাঙ্ক নেম যেটা লেখা আছে আপনি এখান থেকে সার্চ করে নেবেন। এখান থেকে আপনার যে ব্যাঙ্কের যে নেম আপনি এখানে লিখে আপনি এখানে আপনি সার্চ করে নেবেন খুবই সহজে। তো বন্ধুরা এখানে বন্ধুরা এখানে আমি যে ব্যাঙ্ক অ্যাড করতে চাই সেটা আমার এখানে দেখুন এয়ারটেল পেমেন্ট ব্যাঙ্ক আমি এখানে অ্যাড করতে যাই, তো আমার এখানে এয়ারটেল পেমেন্ট ব্যাঙ্ককে আমি ট্যাপ করে দেবো। এখানে ট্যাপ করে দেওয়ার পর দেখুন বন্ধুরা এখানে আমার যে অ্যাকাউন্ট অ্যাডেড আমার অলরেডি দেখুন অ্যাকাউন্ট অ্যাড এখানে আমার হয়ে গেছে। তো এখানে দেখুন আমার মেসেজ চলে যে we have receive request for link in bank. বন্ধুরা এখানে আমার যে ব্যাঙ্ক আমার অলরেডি এখানে দেখুন লিঙ্ক হয়ে গেছে। বন্ধুরা এখান থেকে আমার দেখুন সেন্ড ওয়ান টু ফ্রেন্ড, মানে এখানে আমি এক টাকা আমি ফ্রেন্ডকে পাঠিয়ে আমাকে কনফার্ম করে দিতে পারছি আমার যে ব্যাঙ্ক অ্যাকাউন্ট সেটা আমার অ্যাড হয়েছে না হয়নি। তো এখানে আমি পিনও এখানে দেখুন রিসেট পিন যেটা লেখা আছে, এখানে আমি আধার কার্ড নাম্বার, এখানে দেখুন আমি যদি ডেবিট কার্ড কোনো অ্যাকাউন্ট আমি যদি ডেবিট কার্ড অ্যাড করতে যাই এখানে ডেবিট কার্ড অ্যাড করে এখানে দেখুন যে কন্টিনিউ অপশান এখানে করতে পারি। তো আমি এখানে আধার লিঙ্ক দিয়ে এখানে করা আছে আধার কার্ড নাম্বার দিয়ে, তো আমি এখানে আধার কার্ড এখানে সিলেক্ট করা আছে। তো আপনি এভাবে এখান থেকে পিনও চেঞ্জ করতে পারেন কন্টিনিউ করে। তো আমি এখানে পিন চেঞ্জ করতে চাই না বন্ধু। দেখুন এখানে আমার যে দেখুন প্রথমে একটা দেখুন জিও পেমেন্ট ব্যাঙ্ক আমার এখানে লিঙ্ক ছিল, এখানে আমার দুটো ব্যাঙ্ক এখানে এয়ারটেল পেমেন্ট ব্যাঙ্ক আমার এখানে লিঙ্ক হয়ে গেছে, আপনি দেখতে পাবেন। এভাবে আপনি আরও নানান দেখুন অ্যাড ব্যাঙ্ক অ্যাকাউন্ট এখানে যেটা আছে আপনি এখান থেকে আরও নানা ব্যাঙ্ক এখানে আপনি অ্যাকাউন্ট এখানে আপনি অ্যাড করতে পারেন। তো বন্ধুরা এবারে আমি চাই যে আমি যখন কারোকে টাকা পাঠাবো বা আমাকে কোনো কেউ যদি টাকা সেন্ড করে তো আমার সেই টাকা আমার এয়ারটেল পেমেন্ট ব্যাঙ্ক যেটা আছে আমার সেখানে রিসিভ হোক। তার জন্য কী করতে হবে? তার জন্য বন্ধুরা এখানে আমার যে জিও পেমেন্ট ব্যাঙ্ক যেটা প্রাইমারি করা আছে এটা আমাকে এয়ারটেল পেমেন্ট ব্যাঙ্কে প্রাইমারি করতে হবে। মানে এখানে যদি আমাকে কেউ টাকা পাঠায় তো আমার এখন জিও পেমেন্ট ব্যাঙ্কের টাকা আমার এখানে রিসিভ হবে এবং আমি যদি কারোকে টাকা সেন্ড করি তো আমার জিও পেমেন্ট ব্যাঙ্ক থেকে টাকা কাটবে। তো আমি চাই আমার এয়ারটেল পেমেন্ট ব্যাঙ্ক থেকে কাটুক, তার জন্য আমাকে এয়ারটেল পেমেন্ট ব্যাঙ্কে আমাকে প্রাইমারি করতে হবে। তার জন্য কী করতে হবে? তার জন্য দেখুন এখানে যে এয়ারটেল পেমেন্ট ব্যাঙ্ক এটা আমাকে এখানে ট্যাপ করতে হবে। এখানে ট্যাপ করার পর দেখুন সেট এস প্রাইমারি যেটা লেখা আছে এখানে সিম্পল আমি যখন এখানে টিক করে দেবো এখানে সেট এস প্রাইমারি, তো এখানে আমি যখনই টিক করে দেবো দেখতে পাবেন এখানে আমি টিক করে দিলে কন টিক করে কনফার্ম করে দিলে এখানে আমার যে এয়ারটেল জিও পেমেন্ট ব্যাঙ্ক যেটা আমার প্রাইমারি করা আছে এটা আমার এয়ারটেল পেমেন্ট ব্যাঙ্ক প্রাইমারি হবে খুবই সহজে। মানে এবারে আমি যদি কারো টাকা সেন্ড করি তো আমার এয়ারটেল পেমেন্ট ব্যাঙ্ক থেকে টাকা কাটবে এবং আমাকে যদি কেউ টাকা সেন্ড করে তো আমার এয়ারটেল পেমেন্ট ব্যাঙ্কে রিসিভ হবে। তো আমি আমি এখন করতে চাই না। তো আপনি এভাবে খুবই সহজেই নতুন ব্যাঙ্ক আপনারা অ্যাড করতে পারবেন। এবং দেখুন এখানে ইউপিআই পিন যেটা এখানে সিক্স ডিজিট ইউপিআই পিন যেটা আছে আপনি এখান থেকে পিন চেঞ্জও করতে পারেন এবং আপনি রিসোর্টও করতে পারেন খুবই সহজে। এখান থেকে আপনারা নানা রকম ব্যাঙ্ক আপনারা এখান থেকে অ্যাড করতে পারেন। তো বন্ধুরা আপনারা এভাবে ফোনপেতে আপনারা খুবই সহজে এভাবে একটা ব্যাঙ্ক থেকে আরেকটা ব্যাঙ্ক আপনারা নিউ ব্যাঙ্ক আপনারা অ্যাড করতে পারবেন। বন্ধুরা এই ছিল আজকের ভিডিও। ভিডিও যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করতে ভুলবেন না এবং কোনো অসুবিধা হলে অবশ্যই কমেন্টে জানাবেন। তো বন্ধুরা দেখাবেন এই ভিডিওতে, ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।